ঘি, বাটার, লিকুইড দুধ অথবা গুঁড়া দুধ ছাড়াই যে এত মজাদার সুজির বরফি হালুয়া তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে আপনারা হয়তোবা অনেকেই জানতেন না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। সুজির বরফি হালুয়া তৈরি করার জন্য একটা প্যান গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নেওয়ার পর একেবারে লোতে করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল, দুইটা ছোট এলাচ, দুই টুকরা দারচিনি আর দুই টুকরা তেজপাতা। দেওয়ার পর জাস্ট হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। সুজি দেওয়ার পর চুলার তাপটা কিন্তু একেবারে লোতেই রেখে সুজি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর অনেকটা সময় নিয়ে সুজিটা ভেজে নিতে হবে যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায় আর সুজিতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। যখন নাকি সুজি থেকে ফ্লেভার ছড়াতে শুরু করবে তখন কিন্তু সুজির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো সুজির কালারটা যখন হালকা ব্রাউন হতে শুরু করবে, সুজি ভাজা বন্ধ করে দিয়ে আমি এখন দিয়ে দিব চিনি। এখানে চিনি দিয়ে দিচ্ছি আধা কাপ সুজির জন্য আধা কাপ চিনি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম অথবা বেশি করে দিয়ে নেবেন। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারেন। এরপর চিনি খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়েও চুলার তাপ একেবারে লোতে রেখেই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু চিনি নিচে লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আধা কাপ সুজির জন্য আমি দেড় কাপ পরিমাণে পানি দিচ্ছি। তো আপনারা দেড় কাপ পানি দিতে চেষ্টা করবেন, তাহলে সুজির বরফিটা যখন তৈরি করা হবে দানাদার হবে আর বেশি পাতলাও হবে না, আবার বেশি শক্তও হবে না, পারফেক্ট হবে। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিব সুজির সাথে। এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পানি দেওয়ার পর সুজি ভালো মতো নাড়াচাড়া না করলে গুটি বেঁধে যাবে। আর চুলার তাপটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে করে দিয়েছি। তো মিডিয়ামে করে দিয়ে নাড়াচাড়া করে আমি সুজিটা রান্না করে নিচ্ছি। তো সুজির হালুয়াটা যখন একেবারে ঘন হয়ে যাবে তখনও কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর নিচের সাইডে খুব ভালো করে নাড়া দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আর পোড়া গন্ধ চলে আসলে কিন্তু সুজির হালুয়াটা খেতে একেবারেই ভালো লাগবে না। তো নাড়াচাড়া করে সুজির হালুয়াটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু প্যানের গা ছেড়ে আসছে। এখন আমি যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি যাতে করে খাবারের সময় মুখে না লাগে। এখন চুলা থেকে প্যানটা নামিয়ে নিব। আর নামিয়ে সাথে সাথেই কিন্তু সুজির হালুয়াটাকে সেট করে নিতে হবে। তো সেজন্য আগে থেকেই একটা ট্রে অথবা স্টিলের প্লেটের মধ্যে আপনারা কিন্তু অয়েল ব্রাশ করে রেখে দিবেন। তো আমি আগে থেকেই একটা ট্রের মধ্যে অয়েল ব্রাশ করে রেখেছিলাম, সেটাতে সুজির হালুয়াটা গরম থাকা অবস্থায় নিয়ে নিচ্ছি। আর নেয়ার সাথে সাথেই আমি কিন্তু স্পেচুলা দিয়ে প্রেস করে সমান করে নিচ্ছি ট্রের মধ্যে। সুজির হালুয়াটা গরম থাকা অবস্থায় চামচ অথবা স্পেচুলা দিয়ে প্রেস করে সমান করে নিতে হবে যে কোনো ট্রের মধ্যে। তাহলে যখন সুজির হালুয়াটা কাটা হবে, মানে বরফি তৈরি করা হবে, তখন দেখতে একেবারে স্মুথ দেখা যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে সমান করে নিচ্ছি। তো সমান করে নিয়ে আপনাকে কিন্তু একটু সময় অপেক্ষা করতে হবে যাতে করে সুজির হালুয়াটা ঠান্ডা হয়ে যায় পুরোপুরি। তাহলে যখন বরফি কাটা হবে দেখতে খুবই সুন্দর দেখা যাবে, আর গরম থাকা অবস্থায় কাটলে কিন্তু তেমন ভালো দেখা যাবে না। তো আমি কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি বরফি আকারে কেটে নিয়েছি, আপনারা স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। এরপর কিশমিশ দিয়ে পরিবেশন করছি। ঘি, বাটার ও লিকুইড গুঁড়ো দুধ ছাড়া সুজির খুবই মজাদার বরফি হালুয়া। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।